আপনারা দেখছেন G Live News.
Asansol rail স্টেশনে অস্থায়ী সাফাই কর্মীদের বিক্ষোভ। জানা যায়, সাফাই কর্মীরা তাদের বেতন বৃদ্ধি ও ইএসআই, পিএফ সহ একাধিক দাবিতে কাজ বন্ধ করে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি পালন করে। তার ফলে স্টেশনের একাধিক অংশ জমে রয়েছে ময়লা আবর্জনা। এদিন সাফাই কর্মীরা বলেন, বেতন বৃদ্ধি সহ ইএসআই, পিএফ এর দাবিতে তাদের এই বিক্ষোভ। তারা জানান, আমাদের ন্যূনতম বারো হাজার টাকা বেতন দিতে হবে, পাশাপাশি ইএসআই, পিএফও দিতে হবে। আমাদের দাবি যদি মেনে নেওয়া হয় তাহলে আমরা সাফাইয়ের কাজ শুরু করে দেব।
বিক্ষোভ হচ্ছে লেবারের পেমেন্ট। আমাদের যে ওয়েজেস অনুযায়ী শ্রমিক পোর্টাল যে রেট আছে ছশো পনেরো, হ্যাঁ, লেবার তো সে রেট কোনোদিন পায়নি। আজকে ষোলো বছর ধরে কাজ করছে, ষোলো বছর কাজ করার পরে সে লেবার আজকে দুসরা কন্ট্রাক্টর পেয়েছে। কন্ট্রাক্টর নিয়ে নিজেরা নিয়ে নেবে, কে কম রেট দিবে, কে মার খাচ্ছে লেবার, লেবার মারছে, লেবার আট হাজার ন হাজার দশ হাজার কি কারো সংসার চলে? সংসার চলে না। মিনিমাম আমরা ডিআরএম সাহেব এসেছিলেন, উনি বলেছিলেন যে পনেরো হাজার তোমাদের পেমেন্ট ওয়েজেস পাওয়া দরকার, উনি নিজে খুদ বলেছিলেন। আজ আজকে দুসরা কন্ট্রাক্টর ন হাজার বলছে, ন হাজার পেমেন্ট, ন হাজার কার সংসার চলে? আমাদের মিনিমাম মিনিমাম আমাদের বারো হাজার টাকা চাইয়ে, আর পিএফএসআই অবশ্যই দরকার। এই জন্য সাফাই আমাদের অপরাধ, আমাদের সাফাইয়ের জন্য আমরা এই আন্দোলন সাফাই করবে আমরা বন্ধ করে রেখেছি, দুসরা কন্ট্রাক্টরকে কাজ করতে দিইনি, কাজ বন্ধ করে দিয়েছি।
আজকে বন্ধ আছে,
আমাদের মাং পুরা হয়ে যাবে, কাজ শুরু করে দেবো সঙ্গে সঙ্গে, লেবার তো রেডি আছে, আমাদের কোনো ছুটি সিটেও নাই।
আমাদের কোনো ছুটিও নাই।
লেবার কমিশন অনুযায়ী যে রেট, লেবার কমিশন সে হচ্ছে ছশো পনেরো টাকা, সে কেন কন্ট্রাক্টররা জানে না, সে সিনিয়র রেল জানে না, আরে টেন্ডার করছে তারা তো জানা উচিত যে আমাদের লেবার কোথায় যাবে, এতজন লেবার কাজ করছে, লেবাররা কোথায় যাবে? ছশো পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা কারো সংসার চলে? তবুও আমরা কাজ করে যাচ্ছি, নোংরা গান্দা কাজ কাজ করে যাচ্ছি। আমার নাম মলয় রজক, এখানকার আমি সুপারভাইজার। আমি স্টেশন হ্যান্ডেল করতাম, যে দুসরা কন্ট্রাক্টর ছিল আগে আমি হ্যান্ডেলিং আমিই করতাম সব।